এবার যে খবর আমরা নজর রাখবো, শুভেন্দুর বিরুদ্ধে কমিশনে অভিযোগ তৃণমূলের, BLO-দের জেলে ঢোকানোর হুমকির অভিযোগ। শুভেন্দুর মন্তব্যের বিরুদ্ধে কমিশনে তৃণমূল। শুভেন্দুর বক্তব্যের ভিডিও দিয়ে অভিযোগ, আইনি ব্যবস্থা নেওয়ার দাবি তৃণমূলের। শুভেন্দুর বিরুদ্ধে কমিশনে অভিযোগ তৃণমূলের, BLO-দের জেলে ঢোকানোর হুমকির অভিযোগ। শুভেন্দুর মন্তব্যের বিরুদ্ধে কমিশনে তৃণমূল। শুভেন্দুর বক্তব্যের ভিডিও দিয়ে অভিযোগ, আইনি ব্যবস্থা নেওয়ার দাবি তৃণমূলের। এ প্রসঙ্গে Suvendu Adhikari কি বলছেন শুনুন।
না না, আমি যা বলেছি বিহারের কথা রেফারেন্সে বলেছি। আবার বলবো, আমি আমতলাতে দাঁড়িয়ে ওই ভাইপোর যে চিটিংবাজটা, ওর লোকসভা কেন্দ্রে জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনে গেছিলাম, আমি সেখানে দাঁড়িয়ে বলেছি বিএলওরা তৃণমূল বিজেপি কোনো দলের কথা শুনবেন না, ইলেকশন কমিশনের কথা শুনবেন। আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, বিহারে বাহান্ন জন BLO অবৈধ কাজ করেছিল বলে জেলে গেছে। এই অবস্থা যদি আপনার না তা খারাপ বিহারের রেফারেন্সে তো করতে দেন, বোঝা যাচ্ছে তো পায়ে কাঁটা ফুটেছে, ঘেউ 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 করছে।
শুভেন্দুর বিরুদ্ধে কমিশনে অভিযোগ তৃণমূলের, BLO-দের জেলে ঢোকানোর হুমকির অভিযোগ। শুভেন্দুর মন্তব্যের বিরুদ্ধে কমিশনে গিয়েছে তৃণমূল। শুভেন্দুর বক্তব্যের ভিডিও দিয়ে অভিযোগ, আইনি ব্যবস্থা নেওয়ার দাবি তৃণমূলের। আইনি ব্যবস্থা নেওয়ার দাবি যখন তৃণমূল করছে, তখন কেন তৃণমূল নেতাদের হুমকি হুঁশিয়ারি ভিডিও জমা পড়ছে না, সে প্রশ্নও করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। এবার নজর রাখবো নদিয়ার দিকে। নদিয়ার হাঁসখালিতে সিএএ সহায়তা ক্যাম্প ভোলামারি গ্রামে বিধায়ক অসীম বিশ্বাসের উদ্যোগে এই ক্যাম্প শুরু হয়েছে। সিএএ সহায়তা ক্যাম্পে মানুষের ভিড়, দেখতে পাচ্ছেন সেই ছবি। সিএএ ক্যাম্প সহায়তা ক্যাম্প ভোলামারি গ্রামে বিধায়ক অসীম বিশ্বাসের উদ্যোগে বসেছে এই ক্যাম্প, নদিয়ার হাঁসখালির ভোলামারি গ্রাম। সরাসরি চলে যাবো, আমাদের প্রতিনিধি পলাশ রয়েছেন। পলাশ, সাধারণ মানুষ এই ক্যাম্পে কিভাবে সাড়া দিচ্ছেন?
একদমই সমাদৃতা, দেখো যখন এসআইআর আবহ চলছে, গোটা রাজ্যে যখন এসআইআর চালু হয়েছে, ঠিক তখনই এখানকার স্থানীয় বিধায়ক অসীম বিশ্বাস তিনি কিন্তু এই সিএএ ক্যাম্পের আয়োজন করেছে। তার একটাই কারণ, আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি একদম নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা। আমি একটু সরাসরি বিধায়ককে প্রশ্ন করব, অসীম বাবুকে, যে মূলত আপনি এই জায়গায় ক্যাম্পটা কেন করছেন বা কি ব্যাপার?
এই ক্যাম্পটা আজ না, অনেক আগে শুরু করেছি। দু হাজার উনিশ সালের যে সিএ পাশ হয়েছে, ভারতীয় যারা উদ্বাস্তু শরণার্থীরা, যারা দেশ বিভাজনের কারণে, ধর্মীয় কারণে যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় সীমান্তবর্তী জেলাগুলোতে বসবাস করছে, তাদের জন্য প্রথম ভারত সরকার সিএ এর নাগরিকত্ব দেওয়ার একটা ব্যবস্থা করেছে। আজকে আমার বিধানসভার রানাঘাট উত্তর পূর্ব বিধানসভার দু নম্বর মণ্ডলের ভোলামারিতে আজকে সিএর ক্যাম্প হচ্ছে এবং সেখানে উপচে পড়া ভিড়, শত শত মানুষ এখানে আসছে। সকাল থেকে একভাবে চলছে, এটা ধারাবাহিকভাবে চলবে। মানে আমার বিধানসভায় তিরিশটা জায়গায় এইভাবে সিএর ক্যাম্প ইতিমধ্যে শুরু হয়েছে।
অলরেডি একটা ব্যাপার বোঝাই যাচ্ছে যে নাগরিকত্ব পেতে কিন্তু বিধায়ক মরিয়া। এখানে যারা এই ক্যাম্পে নাম লেখাতে এসেছেন, আমি একবার তাদেরকে জানবো, আপনার কি ভোটের কার্ড নেই?
না, ভোটার কার্ড আছে, কিন্তু দু হাজার দুই সালে ভোটার লিস্টে আমার নাম নেই।
মানে আজকে মূলত ক্যাম্পটা কেন এসেছেন, কি ব্যাপার?
যাতে করে আমার এই সিএ ক্যাম্পটাতে এসেছি, যাতে দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম থাকা নাম না থাকা সত্ত্বেও আমরা যাতে সিএতে ফর্ম ফিল আপ করে অ্যাপ্লিকেশন করে নাগরিকত্ব অর্জন করে এবং সেই নাগরিকত্বের কার্ড দেখিয়ে যাতে পরবর্তীতে আমরা আমাদের ভোটার লিস্টে, অর্থাৎ ভোটার লিস্টে স্থায়ীভাবে আমাদের নামটা যাতে নথিভুক্ত হয়। এবং সেই জন্য এই যে যে রামনগর টু গ্রাম পঞ্চায়েতের অধীনে ভোলামারি তথা বয়ারডিঙ্গিতে যে ক্যাম্প হচ্ছে, আমাদের এখানকার যিনি মণ্ডল সভাপতি রয়েছেন অনিতিদি অনিতাদি এবং তার যে দায়িত্ব অসীম বিশ্বাস, সম্মানীয় বিধায়ক অসীম বিশ্বাস দায়িত্ব নিয়ে এই ক্যাম্পের যে ব্যবস্থা করেছেন, তাতে আমাদের মধ্যে যে জড়তা ছিল, যে আতঙ্কের পরিবেশ তৈরি ছিল যে আমরা আদৌ ভারতবর্ষে থাকতে পারব।
হুম, খুব খুশি হয়েছেন তারা, বুঝতেই পারা যাচ্ছে পলাশ, নিঃসন্দেহে তাদের অনেকটাই সুবিধা হচ্ছে ক্যাম্পে। আপাতত তোমাকে ধন্যবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।